এমনি সময় রাত বারোটায় ঘরে আসছে।
বকছে, গেট বন্ধ হয়নি আর।
হলেও তো গেট না।
ওই আসছি রে, টাটা। ননি কই?
ব্যাগ ফ্যাগ সব নিয়েছি।
হ্যাঁ টাটা। তো বন্ধুরা দেখুন, এই যে বন্ধুটার বাড়িতে খেতে এসেছিলাম, এই দেখুন এখন আজকে এই বৃষ্টিটা হতে হলো। আর দাদা ভাইকে বললাম যে রেনকোটটা, দাদা ভাই আর রেনকোট আর খুঁজে পাইনি, ব্যাগে ছিল। এই দেখুন না প্রচুর জল, ওই যে দাদা ভাই যাচ্ছে না, প্রচুর জল, প্রচুর জল। এই মাম্মাম দাঁড়া। তো আমরা এইটা দিয়ে চলে যাবো কানাইলাল কলেজের এইটা দিয়ে।
এখনো মনে হচ্ছে না যে জলে যাচ্ছি,
দাদা ভাই নিতে এসেছিল।
আমার তো জলই মনে হচ্ছে।
এই দেখুন এদিকেও প্রচুর জল জমছে, এই দেখুন জল জমছে। রাত্রির এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে।
ও একজন যাচ্ছে একজনকে নিয়ে, তুমি যাচ্ছ একজনকে নিয়ে। কোথায় গেল পড়তে?
হ্যাঁ না না ব্যায়ামে গেছিলাম, ওই মানুষের বাড়িতে গেছিলাম।
ও
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখুন যে দেখা হয়েছে, বলছে বন্ধুরা বাড়ি আটকে গেছি। এখানে একটা মন্দির আছে, শনি মন্দির মনে হয়। দেখুন। এই মাম্মা গাড়ি আসছে, দাঁড়াও। চলো সরু, লম্বা লম্বা চলো। তো চলুন বন্ধুরা, আবার আপনাদের সাথে কথা হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা দিয়ে বেরিয়ে পড়লাম মানুষদের এই গলিটা দিয়ে। এটা সেই জুতোর দোকান। যাই হোক, বৃষ্টিটা একটু কমে গেল বন্ধুরা, নাহলে যে হারে বৃষ্টি পড়ছিল বাপরে, খুব যে হারে বৃষ্টি পড়ছিল সে হারে আর এ হলো না। দমকা বৃষ্টি পড়েছে তো।
রাস্তায় দেখুন থেকে থেকে জল এই যে এখানে, ওখানটা প্রচুর জল। আমার হাত ধর,
দাও দাও হাত দাও, তাড়াতাড়ি হাত দাও, আমি ডুবে যাবো, ডুববো মা, এবার এবার ডুববো।
দেখুন ওখানটা প্রচুর জল জমেছে। এখানে ড্রেন ফেন গুলো সব ডুবে গেলে না তখনই জল জমে যায়। আস্তে আস্তে যেতে হবে বাবা, আবার গাড়ি আসছে। হ্যাঁ এখানে দাঁড়িয়ে যাও, এইখানটা
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কিছু নাই, কিছু আছে,
না, এই তো এখানে স্ল্যাব আছে। ওই গাড়িটা আসছে, ঢেউ দিবে।
দেবী দিয়ে দেবে।
এখানে পাশে গাড়িটা আসছে, ঢেউ দেখুন। জলের সাথে একবার ঢেউ দেখুন।
দীঘার মতো ঢেউ,
হ্যাঁ ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন গাড়িটা আসছে, ছাতাটা না পড়ে যায়।
ডুবতে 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 ডুবতে।
এই দেখুন জল দেখুন। আর আমরা যাচ্ছি।
না দীপু
তা আমরা আমরা যেদিকে মোটমাট এই মানুষের বাড়িতে নেমন্তন্ন করতে আসি, মানে খেতে আসি, সেদিনকেই দেখেছি এরকম বৃষ্টি হয়, জানি না কেন।
না দীপু
ইস কি নোংরা লাগছে।
চলো
না না প্লাস্টিক নাকি আর
জলে চলো, জলে তো
ইস
জল জল।
দেখুন কি জল দেখুন, বাপরে। দাঁড়া না মামা, আমি পড়ে যাবো তো। দেখুন কত জল, এই যে এক হাঁটুর মতো জল। আজকে প্যান্টটা,
আর একটু, আর একটু যদি ফ্ল্যাগ ভিজে যাবে,
হ্যাঁ
আর একটু যদি ফ্ল্যাগ ভিজে যাবে।
দাঁড়া না মামা, বাইক আসছে, এ আসছে।
আর এখানটা উঠে দাঁড়া,
দাঁড়া না মামা, মাঝখান দিয়ে কেন এ করছিস, হাত দিয়ে যাস না।
মাঝখান দিয়ে আমি যাচ্ছি।
দাঁড়া না, তুই কেন এরকম চলছিস? হ্যাঁ দেখো না কেমন করছে, দেখো না। বলছি পা টিপে টিপে চ, এখানে ন এ আছে, খাড্ডা আছে। মানুষের বাড়িতে যেদিনকে নিমন্ত্রণ থাকে বন্ধুরা, খালি বৃষ্টি ঝড় বৃষ্টি হয়ে যায়।
হ্যাঁ,
বন্ধুটার বাড়িতে যখন জুতোটা আর কিছু থাকবে,
আমার তো জুতো জল ভর্তি হয়ে গেছে। যেন মনে হচ্ছে যেন মনে হচ্ছে গঙ্গায় জল।
এটা জল আসছে। ঠিক আছে, বাইক চালা, সাইকেল। দাঁড়া না মাম্মা, হাসিস না।
ডান দিকে যা, ডান দিকে যা, বাঁ দিকে যাচ্ছি, তুমি ডান দিকে যাচ্ছ কেন? ড্রেন আছে।